তো হ্যালো বন্ধুরা, আমার নতুন একটা ভিডিও দিয়ে তোমাদেরকে অনেক স্বাগত। আর প্রতিদিন তো ব্লগটা ঘর থেকে শুরু করি, তো আজকে ভাবলাম একটু অন্যরকম ভাবে অন্য জায়গা থেকে শুরু করি। তো এখন দেখো যাচ্ছি, দেখো বাবু আমি আর তোমাদের দাদাভাই তিনজনে এখন যাচ্ছি হচ্ছে nonod বাড়িতে। তোমরা তো আগের ব্লগে দেখেছই যে আমার ননদের মানে মেয়ের অন্নপ্রাশন, মুখে ভাত, তো তার জন্য হচ্ছে আমরা এখন যাচ্ছি। এই যে দেখো চারিদিকে শুধু এরকম মাঠ আর মাঠ, তার মাঝখান দিয়ে এই যে আমরা যাচ্ছি এখন। তো চলো তোমরা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও খুবই ভালো লাগবে, ইন্টারেস্টিং হতে চলেছে। ওখানে কি কি হচ্ছে তোমাদেরকে সঙ্গে শেয়ার করবো সব কিছুই। তো চলো let's go. আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কমেন্ট সেকশনে। আর এই যে দেখো আমার বাবুটাকে কেমন লাগছে দেখো, বাবু একটু হাই করো।
বাই
বাই নয় হাই, ঠিক আছে চলো।
হাই High bye.
তো এই যে দেখো চারিদিকের পরিবেশটা দেখো এরকম, চারিদিকে এরকম মাঠ, ধান ক্ষেত।
এদিকে দেখো মা,
এই যে দেখো এগুলো হচ্ছে ধান হয়েছে, এখন হয়ে যাচ্ছে না অতটা, তো পুরোটাই ধান ক্ষেত এরকম চারিপাশে, তার মাঝখান দিয়ে যাচ্ছি আমরা। তো চলো ফাইনালি চলে এসেছি এখন nonod বাড়িতে। এই তো দেখছে প্রিয়স্মিতা, ভেবেছে ভিডিও বানাচ্ছে। তো প্রথমে গেটের সামনে ঢুকতেই দেখো এরকম একটা বেলুনের গেট করা আছে, আর তার সঙ্গে এই যে দেখো মানে nonod আর জামাই আর হচ্ছে মেয়ে, তিনজনের এরকম ছবি দেওয়া আছে, একটা ব্যানার করা আছে। তো চলো ভিতরে যাওয়া যাক। ভিতরে ঢুকে দেখছি এখনও কিন্তু কেউ লোকজন আসেনি। তার কারণ হচ্ছে আমরা অনেকটাই সকাল গিয়েছিলাম বন্ধুরা, কারণ আমাদের একটা দায়িত্ব ছিল মামা মিমি হিসেবে আমার পায়েস রান্না, আর ও তো ভাত খাবে, তাই আমরা একটু আগে গেছিলাম।
এখানে কি করছো?
এই তো হচ্ছে হিয়ার অন্নপ্রাশনের আমি মিমি হই বলে ওই জন্য পায়েসটা আমাকে রান্না করতে হবে।
হুম হুম
যে পায়েসটা বসিয়ে দিয়েছি, পায়েসটা হচ্ছে,
আচ্ছা, তো পায়েসটা কি ভালো করে রান্না হবে?
দেখি চেষ্টা করি।
হিয়া খাবে তো?
তুমি খাবে তো?
নেমে যাচ্ছে।
ওসব পার্লারে গেছে সাজতে, এখন আসেও না। পাপিয়ার মেয়ের কোথায় কি রেখেছে বলে এইটাই তো।
পরে পরে পরে। দিদি তুমি একটু পিছিয়ে যাও, ওনাকে একটু এগিয়ে দাও। ঠিক আছে, দাঁড়া দাঁড়া, পিছন দিকে সর সবাই।
তুমি কোথায় আছো? তুমি ঘুরতে?
দিদি এদিকে দেখো, মুখটা রোদ পড়ে গেছে, একটু পিছিয়ে যাও নাহলে সরে এসো। আর ওখান থেকে ঝাঁটাটা সরিয়ে। দিদি এদিকে, দিদি এদিকে তাকিয়ে করো, এদিকে তাকিয়ে। মানু এদিকে তাকা তুই, ওকে ডাকো না বাচ্চাটা।
এদিকে এদিকে এদিকে।
ঠিক আছে। চলো এখন ওকে নিয়ে যাওয়া হচ্ছে আর কি স্নান করানোর জন্য, পুকুরে স্নান করাতে নিয়ে যাওয়া হয় আর কি আমাদের এখানে নিয়ম, তো তাই জন্য হচ্ছে নিয়ে যাওয়া হচ্ছে। আমাদের মানে ওর nonod বাড়ি থেকে একটু দূরে আর কি পুকুরটা ছিল। আর প্রচণ্ড রোদ্দুর বন্ধুরা, কি বলবো, মানে পুরো টাক ফেটে যাচ্ছিলো প্রিয়স্মিতার। তো চলো সবাই মিলে যাচ্ছি এখন স্নান করানোর জন্য। হ্যাঁ রে মাছ আছে, ঘাট মাছ। তো এদিকে চলছিল প্রিয়স্মিতা স্নান করানো, আর ও আমার কোলে ছিল, তারপর ওকে নিয়ে স্নান করাচ্ছে আর কি। দুজন নেমেছিল ঘাটে, যেহেতু অনেকটা শর্ট জায়গা তাই নামতে পারিনি। আর ভিডিওটা করে দিচ্ছে হচ্ছে আমার ছোট বোন।
জল দাও না।
ওই বালতি।
এই আনতে যাচ্ছে তো, তাবা খুলে যাচ্ছে তো।
হ্যাঁ ভিজে যাবে তো, ওটা ধুয়ে না।
আর বাড়িতে পুকুরে ধর তো গামছাটা ছোট নয়।
ওকে শুধু বরণটা দাঁড়া, বুকের কাছে ধরো, বরণ করে। ঠাকুমা ওটা বরণ, ওটা বুকের সামনে ধরে আমার দিকে তাকাও, ওটা বুকের সামনে ধরো, ধরে আমার দিকে তাকাও দুজনে।
কই দেখি, এইদিকে দেখো একবার সবাই।
একটু নিচু হও, নিচু হও, ওর কাছে নিচু হও, ব্যাস এবার তাকাও।
হ্যাঁ বল।
তো চলো স্নান করানো কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আর এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। তো বাড়িতে গিয়ে আর কি ওকে সাজানো টাজানো হবে। আর প্রচণ্ড রোদ্দুর ছিল একদম, মানে মানে কি বলবো, ছাতা ছাড়া চলছিল না, কিন্তু ছাতা তো নিয়ে আসিনি, তাই যাই হোক আঁচলটা মাথায় তুলে চলে এলাম ড্যাং ড্যাং করে বাড়িতে। না চলে আসো, চলে আসো, না আসো না গো আরিয়ান।
ওদের অনুষ্ঠানটা আসলে হলে হচ্ছে, আমরা আর কি বাড়ি থেকে একদম সামনে, 5 মিনিটও লাগবে না পায়ে হেঁটে যাচ্ছি।
দাঁড়িয়ে আছে বাবা।
ওখানে কি আবার স্কুটি চালাচ্ছে?
আবারও চলে এসেছি যেখানে আর কি অনুষ্ঠানটা হচ্ছিল হলের মধ্যে। আর এখানে দেখো যেখানে আর কি প্রিয়স্মিতা ভাত খাবে, মানে মুখে ভাত হবে, সেখানটা এরকম করে ডেকোরেশন করা হয়েছিল। আর তো আমরা সবাই মিলে চলে এসেছি এখন ওকে রেডি সেডি করে, এবার মুখে ভাত হবে আর কি। তো এখানে যার অন্নপ্রাশন হচ্ছে, যে ভাত খাবে আর কি মেনলি, সে কিন্তু ঘুমোচ্ছিল। তো স্নান টান সেরে বাবুর ঘুম পেয়ে গেছে, তো এখন ঘুমোচ্ছে। ওকে এত সবাই ডাকাডাকি করছে কিন্তু ও একদম উঠছেই না। তো যাই হোক, এই অবস্থাতেই কিন্তু ওকে ভাত দেওয়া হয়েছে মুখে।
দেখে দাও ওই তো নে, দেখো এইবার খাওয়া দেবে, এই আজকে থেকে হলো।
তো তোমরা দেখতেই পেলে যে মুখে ভাত দেওয়া হচ্ছে কিন্তু ও ঘুমিয়ে যাচ্ছে ঘুমিয়ে যাচ্ছে, একদম কিন্তু উঠছিলই না। তো যাই হোক, ওই অবস্থাতে মুখে ভাতটা দেওয়া হয়ে গেছে। আর প্রিয়স্মিতাকে আমাদের তরফ থেকে দেওয়া হয়েছিল দুটো বালা, সোনার বালা দেওয়া হয়েছে। আর তো ওইটাই আর কি এখন আমি পরিয়ে দিচ্ছিলাম। এই যে দেখো, তো ওই দুটো বালা আর কি দেওয়া হয়েছে আমাদের তরফ থেকে, মামা হিসাবে আর কি ও দিয়েছে দুটো।
তো ওখানে গিফট দেওয়ার পর এখানে দেখো আমরা চলে এসেছি খেতে। তো সকাল থেকে শুকিয়েছিলাম, তো ও শুকনো হয়েছিল, যেহেতু ভাত খাবে তাই জন্য ও শুকনো হয়েছিল, আর আমিও ছিলাম। তো সবাই মিলে আর কি তাড়াতাড়ি করে খেতে বসে গেছে। এই যে দেখো এখানে হচ্ছে আমার বোনের বর, আমরা আর কি আমাদের টিমটা আর কি, আমার বোন সবাই মিলে, এই যে মানে nonod পম্পা, মানে ওর মেয়ের আর কি অন্নপ্রাশন। তো সবাই মিলে আর কি এক জায়গায় ছিলাম, মানে একটু গোল টেবিল করছিলাম আর কি সবাই বসে বসে। এই আমার জিয়া সোনা এখানে। তো আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে আর মোটামুটি অনুষ্ঠান শেষ। তো আমরা থাকছি না, বাড়ি চলে যাচ্ছি। আর বাবু হচ্ছে ও দাদুর সঙ্গে আগেই চলে গেছে গাড়ি করে, ও আমাদের সঙ্গে এসেছিল, বাট ও দাদুর সঙ্গে গাড়ি করে চলে গেছে, ভাই ছিল। তো আমাদেরকে যেহেতু মামা মামি হই আমরা, তাই জন্য পায়েস রান্নার একটা ব্যাপার ছিল, একটু আগে এসেছিলাম আর বাপি আর একটু পরে এসেছিলো। তো ওরা চলে গেছে, আমরা এই এখন যাচ্ছি দুজনে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা মানে একদম বিকেলে বেরিয়েছিলাম। আর যাওয়ার সময় প্রচণ্ড রোদ্দুর পেয়েছি, তাই প্রচণ্ড রোদ্দুরও ছিল বলে বেরোয়নি। তো আমরা ওই 5টার দিকে বেরিয়েছিলাম বিকেল। আর এই যে দেখো তোমাদের দাদা ভাই আমি যাচ্ছি, বাবু চলে গেছে ওর দাদুর সঙ্গে গাড়ি করে। তো আমরা একটু আগে গেছিলাম বাইকে করে, তো তার জন্য ওর গাড়ি করে যায়নি, তো ওকে পাঠিয়ে দিয়েছি গাড়ি করে, আর আমরা দুজন এখন যাচ্ছি। তো চলো বাই বাই, এখন আজকে সবাই খুব ভালো থাকবেন, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.